Good morning.
Good morning বন্ধুরা, welcome back to my channel SB Family থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। আজকে হলো মঙ্গলবার আর সময় হচ্ছে এখন 10 মিনিট কম 7টা। তো সকাল সকাল উঠে গেছি, বাসি কাজ সেরে চা নিয়ে বসেছি, জল খাবো। আর ওকে চাটা দিয়ে দিয়েছি। যাবে এক জায়গায়, সেদিন যে যাওয়ার ছিল যাওয়া হয়নি, তো আজকে যাবে। তো কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে তোমাদেরকে পরে বলবো, ও আগে আসুক তারপরে বলবো। তো ওইদিকে উঠে চাটাকে খেয়ে নে উঠে গেলাম। আর এদিকে মেয়ে ঘুমাচ্ছে, আর এদিকে ছেলে ঘুমাচ্ছে। তো চাটা খেয়ে ওদেরকে ডাকবো, ওরা তো স্কুল আছে, স্কুল যাবে। তো তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানাও, আমরা মোটামুটি ভালো আছি। সকাল স্নানটা করে নিলাম, চলো চাটা খেয়ে নেই। ট্রেন এসে গেছে, ট্রেন এসে গেছে, পাবে না। ট্রেন ধরবে বলে যাচ্ছে, ট্রেন এসে গেছে, আর পাবে না, দৌড় দিল পাবে না। ট্রেনটা ছেড়ে দিল, ট্রেন ধরবে বলে যাচ্ছিল যে ট্রেনে যাবে। অনেকদিন ট্রেন তাড়াতাড়ি এসে পড়ে, তো বাড়িতে ট্রেন এসে গেছে, ট্রেনটা ছেড়ে দিয়েছে শোনা যাচ্ছে। আর এদিকে মেয়েকে উঠালাম, ছেলেকে উঠালাম, ওদেরকে ব্রাশ টাশ করে নিয়ে যাবো স্কুলে। আর এই দেখো এদিকে বসতে গিয়ে এই জানালার কোনাতে লেগে দুঃখ হয়ে গেছে সকাল সকাল। চলো স্কুলে যাবো। টাটা, টাটা দিল, tata, bye bye. School ছুটি, মেয়েকে নিয়ে যাচ্ছে। চলে আসলাম মেয়েকে নিয়ে স্কুলে গিয়ে আজকে অনেক। তো এসেই কয়েকটা কাপড় রয়ে গেছিলো, এটি ভিজিয়ে রেখে গেছিলাম স্কুলে, তো লেট হয়ে যাবে বলে আর ধোয়ার সময় পাইনি, তো এখন এসে ধুয়ে দিয়েছি। আর যা বাইরে রোদ্দুর উঠেছে, মানে সকালে কাজ সকালে করলেই ভালো লাগে, এতটা গরম লাগে না। কী আর করবো, ভাবলাম যে ওর বাবা যখন নেই, আর আমি আজকে স্কুলে বসে আছি, মানে একবারে গিয়ে একসঙ্গে নিয়ে এসেছি বাড়িতে।
তো ঘরটা শুধু সকালবেলা ঝাড়ু দিয়েছিলাম, ঘরটা মুছে নিচ্ছি এখন। আর খুব রোদ্র দিয়েছে, এই জন্যে সকালে একবারে ঝাড়ুটা দিয়ে মুছে নেই। তো আজকে ভাবলাম যে না, পরে এসেই মুছবো, আর টাইম নেই।
কেমন?
আজকে কিনেছিলাম আইসক্রিম দুটো, ওর বাবা বাইক নেই বলে এমনিতে খেতে বলে, আমি দেই না। তো আজকে ভাবলাম যে না, দিয়ে দিই। আর খুব খুশি আইসক্রিম পেয়ে।
তুমি খাচ্ছ, আমি বাবাকে বলবো।
তুমি তিনটে দিচ্ছ।
আমাকে একটু দেবে?
এখানে দুপুর রান্না হচ্ছে শুটকি তরকারি। তো যে শুটকিটা কেটে আগে বসিয়ে দেবো। এদিকে ঝিঙ্গাটা কাটার বাকি আছে, তো আগে শুটকিটা কড়াইটা বসিয়ে দেবো। এদিকে চুলার হিটে বসিয়ে দিয়েছি কড়াইটা, ভেজে নেবো। তো এদিকে শুটকিটা ভেজে আবার চলে গেলাম গ্যাসে, আর হবে না, লেট হয়ে যাবে। আর একটা বসিয়ে আর একটা করি। এদিকে শুটকি ভাজতে বসিয়ে ঝিঙ্গাটা আর তিতকরলাটা কেটে নিলাম। এই যে আলু বেগুন ঝিঙ্গে দিয়ে করবো শুটকি তরকারিটা, আর তিতকরলা ভাজি, আর হচ্ছে ডাল। ডালটা আগে করে নিয়েছি ডালের ভাতটা। তো সম্বার সম্বার দিয়ে একটু ঝোল দিয়ে দেবো। সব ভিডিও দেখাতে গেলে অনেকটা বড় হয়ে যায়, তারপর মোবাইল ধরতে হয়, মানে একটা কাজের পর একটা কাজ, কাজের কোনো আমার শেষ নেই, সিরিয়ালভাবে শুরু হয় কাজ।
এখন বাজে 3:15। ছেলে এসেছে এখন স্কুল থেকে, ওদের মিটিং ছিল, কিসের মিটিং বাবা? তো ও বলছে যে কি সিনেমার বই নাকি দেখাচ্ছে, বই থেকে দেখিয়েছে। তো মেয়েটা তাকে খেয়ে নিয়েছিল, এখন ছেলেটা খাচ্ছে স্কুল থেকে এসে, ও এসে স্নান টান করলো, ব্যাগ রয়েছে এখন এখানে। তো ও দাদাকে বলে দিয়েছে যে দাদা আইসক্রিম কিনেছে মা, আমারটা খেয়ে নিয়েছি। আর ও স্নান করে এসে আইসক্রিমটা নিয়ে নিল। তো ওখান
এদিকে তিতকরলাটা ভাজিটা করে নিয়ে এলাম, চুলা হিটি ভাজিটা করে নিয়েছি, তরকারিটা বানিয়েছি গ্যাসে, আর শুটকি তরকারি বানিয়েছি। আর এদিকে ডালটা সকালবেলা বানিয়েছিলাম, ডালটা মুগ ডাল মানে একটা পাতলা হয়ে গেছে, আর যা গরম দিয়েছে, আমার গরম ডালটা এমনি পছন্দ না, গরম ডালটা।
এদিকে ওদেরকে বাট্টা খাইয়ে দিচ্ছি, চলে যাবে পড়াতে। আর ওর বাবা এখন এসে গেছে 4টার সময় যা পড়াতে।
তো এখানে ছেলে এসে গেছে বিকেলবেলা সাইকেল চালিয়ে, আমরা আর আজকে যাইনি, ঘুরিয়েছিলাম।
উঠবে না পরে, শুকিয়ে যাচ্ছে তো।
আর মেয়ে এদিকে নেল পালিশ দিচ্ছে, নেল পালিশ দিয়ে এই আলতা দিচ্ছে। এই দুষ্ট মেয়ে এখানে বেজে গেছে, প্রায় 6:30 বেজে যাচ্ছে। আর এখানে কয়েকটা কাপড় আছে, এটি আমি গুছাবো, আর ছেলেকে বলবো ধূপটা দিতে। তারপর ধূপটা দিয়ে নিচ্ছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। আর এদিকে চকলেট এনেছিল, ললিপপ। মেয়ে বলে দিয়েছিল ওর বাবাকে যে বাবু আমার জন্য ললিপপ এনো। তো মেয়েটা আগে খেয়ে নিয়েছে, এবার ছেলেটা খাচ্ছে, ধূপ টুপ দিয়ে এসে আরামসে বসে খাচ্ছে। আর মেয়ে এদিকে কান্না করছে, ওকে দেবে। প্রথমে ওটা নিজেরটা নিজে আগে খেয়ে নেবে, তারপর দাদাটার কাছ থেকে আবার অর্ধেকটা ভাত চাইবে। তো এদিকে রাগ করে বসে আছে, ওকে দিয়ে না বলে।
তো এদিকে ছেলেকে টিফিনে দিয়েছিল আজকে পরোটা, ঘুগনি। ঘুগনি স্বাদ নেই বাবা? সানবি কেমন? অনেকক্ষণ পর এসেছে। এই যে চিনতে পারছো এই পাতাগুলো কিসের পাতা? তেজপাতা। এই যে ওর বাবা যে গিয়েছিল এইটাতে বলতে, কার বাড়িতে গিয়েছে আমি বলছি, আমার জালের বড় বোনের বাড়ি, তো ওদের বাড়িতে তেজপাতা গাছ আছে, তো কার কার দেবে বলে মানে এইভাবে বেঁধে রেখেছিল, তো ওদেরকে আর দেওয়া হয়নি, জানি না মানে কার জন্য রেখেছিল। আর এই দেখো মানে এটা এসে পড়েছে আমাদের বাড়ি, অনেকগুলো পাতা মুড়া ওটা বেঁধে রেখে দিয়েছিল, কার জন্য জানি না ঠিক, কিন্তু আমি বলছি যে এটা কোথা থেকে এনেছো, বলছে ওদের গাছ আছে, তারা কার জন্য রেখেছিল, ওরা নেয়নি, তো আমাকে দিয়ে দিয়েছে। এটা অনেকগুলো তেজপাতা, আমার মনে হয় মাস 6 মাস চলে যাবে। আমার তো লাগে তেজপাতা, মানে ঘরের রান্নাতে লাগে, তারপর দোকানের সবজি তো দিয়ে দিই আমি। কার ভাগ্যে, কার ভাগ্যেরটা জানে আমাদের বাড়িতে ভুলে এসেছে, বলতে ভুলে কি মানে এসে গেছে, ওরা যায়নি, তাই আমাদেরকে দিয়ে দিয়েছে ওর বাবাকে। আর যে দিয়েছে ওদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দর হয়েছে পাতাটি, খুব ভালো হয়েছে, আমার জন্য অনেকটা ভালো হয়েছে, কারণ একটা রান্না করতে গেলে এক দুটো তেজপাতা নিয়ে আসি, নিয়ে আমি দিই, তো আমার কাছে তো ভালো লাগবে না, রান্নাটা তো আমিই করি। বাস, ধন্যবাদ দেওয়ার জন্য জামাইবাবু, আমার জামাইবাবু তো আমারও জামাইবাবু।
হিসাবে তো বিয়াই লাগে। তো ওরা আমাদেরকে বর্দা বর্দি বলে ডাকে, আমরাও বর্দা বর্দি বলে ডাকি ওদেরকে। মানে জায়ের বড় বোন জামাই, বড় বোন জামাই। তো মানে আমার যা এসেছিলো, তাহলে ও গেছে ওর বাপের বাড়িতে। তো একটা দরকারে তার বাবাও গিয়েছিলো, কারণ আমরা এখানে একটা জায়গা আছে আমবাসা, তো জায়গাটাকে বাউন্ডারি দেওয়ার মানে চিন্তাধারা করা হচ্ছে আর কি। অন্য একটা জায়গা কিনা আছে, তো ওই জায়গাটারই বাউন্ডারি দেওয়ার জন্য গিয়েছিল। তো ওই ইট বাট্টা বাট্টুটা গিয়ে বলতে মানে বাউন্ডারি দেওয়ার জন্য পিলার বানানো প্ল্যান করা হচ্ছে, জায়গাটাকে বাউন্ডারি দেওয়া হবে। অনেক দিন আগে এই বাড়ির জায়গা কেনার আগেই ওই বাড়ির জায়গা কেনা হয়েছিল। তো এই বাড়িতে তো আমরা থাকি না, কারণ আমরা মনুই থাকতাম, আমরা তো তখন ভাড়া থাকতাম। তো ওই বাড়ি, এই জায়গাটা কেনা হয়েছিল, তারপরে এই জায়গাটা কিনে মানে বাড়ি করেছি, কারণ আমরা তো এখানে যাওয়ার কোনো প্ল্যান নেই, কারণ এখানে গিয়ে কী করবো হঠাৎ করে গেলে, এই জন্য ভাবলাম যে না, এখানেই থাকি কয়েকটা দিন আরও। আচ্ছা ঠিক আছে, ওই জায়গাটা আগে হোক রেডি, বাউন্ডারি দেওয়া হোক, আর একটা ঘরও তোলা হবে। তো আচ্ছা ঠিক আছে। তো আজকে সারাদিন তো এমনিতে কোনো কাজ টাজ দেখাইতে পারিনি, মেয়েকে আজকে স্কুলে নিয়ে গিয়ে বসে আছিলাম, কারণ ওর বাবা চলে গেছিলো সকাল থেকে, এই জন্য টেনশন নেই। টিফিন টিফিন খাইয়ে কালকে রাতের ভাত তরকারি হয়েছিল, এই জন্য ভাবলাম যে না, এসেই খাবো এটি, আর স্কুল থেকে এসে রান্না করবো। তো স্কুল থেকে এসেই রান্না করেছি। আর ছেলে এসেছে 3টার সময়, ওর বাবা এসেছে 3:30টার সময়। তারপরে একসঙ্গে খাওয়া হলো 4টার দিকে। আর ওর বাবা এখান থেকে খেয়ে এসেছে, ওর বাবা এসে খায়নি, কারণ ওরা খাইয়ে দিয়েছে, দুপুর টাইমে কি না খাইয়ে দেবে। তো খেয়ে টেয়ে এসেছিলো, আর বাড়িতে এসে খায়নি। তো বাড়ি থেকে এসে রেস্ট টেস্ট করে তারপর দোকানে চলে গেছে। আমি এদিকে দোকানের জিনিসটি রেডি করে রেখেছিলাম, ও এসে দোকানে চলে গেছে।
তো আজকের মতন ভিডিও এখানেই শেষ করবো বন্ধুরা। আর আমার ভিডিওটা যদি একটু ভালো লাগে থাকে, একটা like, comment, share অবশ্যই করো। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এই মঙ্গল কামনা করে। আর আমাকে একটু সাপোর্ট করো, আমার একটু এগিয়ে নিয়ে যাও, এই অনুরোধ করছি তোমাদের কাছে। তো আজকের মতন বিদায়, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে আগামী পর্বে। টাটা।